শ্রীলঙ্কার মাটিতে সাফ অনূর্ধ্ব-17 টুর্নামেন্টে দুর্দান্ত সূচনা করল বাংলাদেশ। প্রথম ম্যাচেই নেপালকে 4-0 গোলে হারিয়ে শক্তিশালী বার্তা দিয়েছে ফয়সালরা। ম্যাচের শুরু থেকেই দারুণ ছন্দে ছিল বাংলাদেশ অনূর্ধ্ব-17 দল। ফয়সালদের নেতৃত্বে লাল সবুজ একের পর এক আক্রমণ তৈরি করছিল। তবে নেপালের গোলরক্ষক শুরুতে কয়েকটি শট দারুণভাবে ঠেকিয়ে দেন। অপেক্ষার প্রহর শেষ হয় ম্যাচের 30 মিনিটে। অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের নেওয়া কর্নার সঠিকভাবে ফিস্ট করতে পারেনি নেপালের গোলরক্ষক। বল মাটিতে পড়ার আগেই সাব্বির ইসলাম বজ্রগতির শটে জালে পাঠান। গোল লাইন থেকে ডিফেন্ডাররা চেষ্টা করলেও বল ঠেকাতে পারেনি কেউ। প্রথমার্ধ শেষ হয় বাংলাদেশের 1-0 গোলের লিড নিয়ে। বিরতির পর আবারও আক্রমণাত্মক হয়ে মাঠে নামে বাংলাদেশ। 48 মিনিটে অপু রহমান ডান দিক থেকে বক্সে ঢুকে যান। ডিফেন্ডাররা তাকে থামাতে চেষ্টা করলেও পারেননি। শান্ত মাথায় প্লেসিং শটে গোলরক্ষককে পরাস্ত করে বাংলাদেশকে 2-0-তে এগিয়ে দেন অপু। মাত্র 2 মিনিট পর আবারও গোল পায় লাল সবুজ। সাব্বির ইসলামের পাস থেকে নাজমুল হুদা ফয়সাল দুর্দান্ত শটে জালে পাঠান বল। স্কোর লাইন 3-0। নেপাল চেষ্টা করছিল আক্রমণে ফেরার, কিন্তু গোল আদায় করতে পারেনি। 64 মিনিটে আসে ম্যাচের শেষ গোল। ডান দিক থেকে আক্রমণে উঠে আসেন আকাশ আহমেদ। তার নেয়া শটে নেপালের জাল কাঁপে আবারও। বাংলাদেশ লিড নেয় 4-0 গোলে। শেষ পর্যন্ত 4-0 গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশ অনূর্ধ্ব-17 দল। নেপাল চেষ্টা করলেও গোলের দেখা পায়নি, বরং বাংলাদেশ আরও কিছু সহজ সুযোগ মিস করেছে। তবুও ফয়সালদের নেতৃত্বে দুর্দান্ত সূচনা করেছে লাল সবুজ। এবার পুরো দলের চোখ 21 সেপ্টেম্বর স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে। জিতলেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল নিশ্চিত করবে বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।